একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। এক রাত্রে নবী ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে। ডেকেছেন আল্লাহ পাকে, মেরাজ হবে আপনার সাথে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো সবই। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারও সাধ মিটল না আমার। বিদায় বেলায় আল্লাহ তাআলা হলেন বেকারার, আমার আল্লাহ বলে দেখারও সাধ মিটল না আমার। আর কিছু সময় তুমি থাকো, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। সকালবেলা দিনের নবী বাইতুল্লাহ আসিয়া, সাহাবায়ে কেরামকে তিনি আনিলেন ডাকিয়া। মেরাজের যা ঘটনা করিলেন বর্ণনা, পাঁচখানা নামাজ হবে, শরীয়ত জারি হবে। সালাত মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, নূর নবী জিন্দা মরা থাকে তার কলবে। সালাতে মুমিনের মেরাজ বলছেন আল্লাহ পাকে, নূর নবী জিন্দা মরা থাকে তার কলবে। ইব্রাহিম কয় ইয়া রাসূলুল্লাহ, ইব্রাহিম কয় ইয়া রাসূলুল্লাহ, তোমায় দিলের কাবায় ভরে রাখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব, মনের স্বাদ মিটায়ে তোমায় দেখব। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।